हिन्दुस्तान हिंदुस्तान मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान हर तो ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান না যত বাধা আশুকোনা জড় তোফান পান ভালোবেসে যাব গে যাব দেশের জয় গান বাধা আসুকোনা জড় তোফান ভালোবেসে যাবো গে যাবো দেশের জয় ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জন্ম এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত ভারত মহান লাখো শহীদের রাঙা ভারতের মাটি তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাটি লাখো সহীদের রাঙা करो तेरे माटी তাদের জীবনের বিনিময়ে হয়েছে ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মগান ভারত মগান ভারত মগান ভারত মগন এই দেশকে কে স্বাধীন করতে মোরা দিয়েছি কুরবান তবে কেন ভাই ছাড়তে বলো সাদের हिंदुस्तान এই দেশকে কে স্বাধীন করতে মোরা দিয়েছি কুরবান তবে কেন ভাই ছাড়তে বলো সাদের हिंदुस्तान সাইফ উদ্দিন করতাই করো তাই দেশের গুণগান এই জন্মভূমির ভালোবাসা ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহন ভারত মগন ভারত